প্রতিবেশী রাজ্য বিহারে এনডিএ জোট অভাবনীয় ফল করায় উল্লাসে ফেটে পড়ল করণদিঘি। করণদিঘি বিধানসভার বিজেপির পক্ষ থেকে শুক্রবার সন্ধ্যায় টুঙ্গিদিঘি দুর্গা মন্দির থেকে বিভিন্ন এলাকা ঘুরে বিজয় মিছিল বের করেন। ঢাকঢোল পিটিয়ে আবির খেলাতে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। পরে সকলকে মিষ্টিমুখ করানো হয়। এদিন দলের জেলা কমিটির এক্সিকিউটিভ মেম্বার শম্পা মহান্ত কি বলেছেন শুনুন।
কিসের উল্লাস আজকে আপনারা এই করলেন?
আজকের উল্লাস আমাদের পার্শ্ববর্তী রাজ্য bihar, সেই বিহারে আমাদের এনডিএ সরকার ঐতিহাসিক জয় করেছে। আর এই জয় শুধুমাত্র বিহারের জয় নয়, এই আগাম শুভেচ্ছা আমাদের পশ্চিমবঙ্গের জন্য। যেভাবে বিহারে মহিলারা দুহাত তুলে আশীর্বাদ করেছে মোদিজিকে, ঠিক একইভাবে এই সরকারকে, এই স্বৈরাচারী সরকারকে এই মহিলারাই উৎখাত করে দেবে। যে লক্ষ্মীর ভাণ্ডার দেখে যেভাবে এই পশ্চিমবঙ্গে যে নৈরাজ্য চলছে, সেটা এই 2026-এ উপযুক্ত জবাব দেবে মহিলারাই।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন দলের?
আমি uttar dinajpur জেলার এক্সিকিউটিভ মেম্বার, আমার নাম শম্পা মহন্ত।
পাশাপাশি ওবিসি মোর্চার uttar dinajpur জেলা সভাপতি অমিত সাহা কি বলতে চেয়েছেন শোনাবো।
কি নিয়ে আপনাদের মিছিল আজকে?
আজকে ঐতিহাসিক জয়, bihar নির্বাচনে এনডিএ ঐতিহাসিক জয় করেছে। আমি দেশপ্রেমী রাষ্ট্রবাদী বিহারের সকল জনগণকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যে ওনারা যেভাবে দুই হাত তুলে মোদিজি এবং নীতিশ কুমারকে আশীর্বাদ করেছেন, তার জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং এখন তো শুধু বিহারের রেজাল্ট হয়েছে, আগামীতে যেভাবে বিহারের জনগণ লাইন টেনকে নিভিয়েছে, সেভাবেই পশ্চিমবঙ্গের জনগণ ঘাস ফুলকে মুছে দিবে, এটাই আমরা আশাবাদী। আগামী 2026-এ ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে সরকার হবে এবং 2026-এ গুজরাটও, আসাম এবং উত্তরপ্রদেশে সাইকেলের হাওয়া পাস হবে, ওখানেও যোগীজির সরকার হবে।
আজকে এই র্যালি কোথা থেকে কোথায় হলো এই মিছিল?
আমাদের করণদিঘি বিধানসভার উদ্যোগে 3 নম্বর এবং 4 নম্বর মণ্ডলের উদ্যোগে এই র্যালি টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ড হইতে আপনাদের প্রিয়াঙ্কা ধাবা হইতে দুর্গা মন্দিরে এসে সমাপ্ত হয়।
তবে বিজেপি দলের bihar জয়ের ঢেউ যে উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকেও আছড়ে পড়েছে তা একরকম স্পষ্ট। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.